নমস্কার, আমি ভূমি, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। কালকে তো পশ্চিমের ঘরটা মুছেছিলাম, আর আজকে হবে উত্তরের ঘর দুটো মুছবো, উত্তর আর পূর্ব দিকের। এখন আমি আনতে যাচ্ছি গোবর। যাই হোক, গোবর দিয়ে ঘর লিপতে হবে, যেহেতু মাটির ঘর, নাহলে ধুলো হয়। রাস্তায় বেরিয়েছে গোবর নিতে, আর যেহেতু আমাদের কাঁচা ঘর, গোবর দিয়ে লেপতে হয়। আজকে হলো বুধবার আর আগামীকালকে হলো বৃহস্পতিবার, তাই জন্য আমি আজকেই ঘরগুলো লেপে রাখছি। বৃহস্পতিবার আমি আর এই কাজগুলো করার সময় পাবো না, কেননা সকালে উঠেই প্রথমে আমাকে রান্না করতে হয়। আমি একদিকে হাত মুখ ধুয়ে রান্না বসাবো, আর অন্যদিকে মা সমস্ত বাড়ির বাসি কাজগুলো করে পুজোটা দিয়ে দিবে। তারপর খাওয়া দাওয়া করে ওই যে যে যার মতো কাজে চলে যাবে, মাও চলে যাবে তার কাজে। গোবরগুলো বালতিতে না দিয়ে আমি একটু একটু করে চারপাশে দিয়ে দিলাম, এইভাবেই আমার কাজ করতে সুবিধা হয় বলে। তারপর কি ওই যে শুরু করে দিলাম কাজ। ঘরদোর লেপা মোছা করলে আমি হাঁটু গেড়ে বসে লেপা মোছা করি, কেননা আমি এমনি বসে বসে কখনোই লেপা মোছা করতে পারি না। পারি না বললেও ভুল হয়, কেননা এইভাবে করতে করতে আমার অভ্যেস হয়ে গেছে। আমার এইভাবেই করতে ভালো লাগে বলে তাই আমি এইভাবেই করি। ঘরের ভেতর আমি আর ক্যামেরা সেট করছি না, কেননা ওই যে এইদিকে একবার সেট করব, ওইদিকে একবার নিয়ে গিয়ে সেট করব, এরকম করতে করতে আমার অনেকটা বেশ দেরি হয়ে যাবে। তার মধ্যেও বড় কথা হলো ঘরের ভেতর ভাই রয়েছে, আর ভাই ভাইয়ের কাজ করছে। এখন আমি যদি ঘরে ক্যামেরা সেট করি, এমনিতেই তো যখন আমি লেপা মোছা করব ওর সমস্যা হবে, তার মধ্যে যদি ক্যামেরা সেট করি আরও বেশি দেরি হবে, ওর সমস্যাটা আরও বাড়বে। তাই আর সমস্যা বাড়ালাম না, আমি বাইরেই ক্যামেরা সেট করে নিলাম। সকালে রান্না করে খাওয়া দাওয়া করে বেশ সকাল সকালে আজকে লেপতে শুরু করেছি। সকাল বলতে সময় হবে ওই সাড়ে নটা প্রায়। আমি এত সকালেই লেপতে শুরু করেছি কেননা এই সময়টা রোদ্রের তাপ কম থাকে বলে আমার এই সময় কাজ করতে ভালো লাগে। মানে এই সময়টা যা রৌদ্র না থাকলে তো কাজ করতে ভালোই লাগবে, আর রৌদ্রে তো একদম হাঁসফাঁস করবো গিয়ে লেপতে লেপতে। তা যাই হোক, সকাল সকাল কাজটা যখন শুরু করে দিলাম, আগে যে লেপা মোছাটা আগে করে নিই, তারপর আমি বাড়ির অন্য কাজগুলো করে নেব।
এখন ক্যামেরা করছে আমার ভাই। আমি ভাইকে বললাম যদি সময় পাস আমাকে একটুখানি ক্যামেরা করে দে না, আর না হলে কি আর করা যাবে, আমি একা একাই করে নেব। শুনে ও করে দিল ক্যামেরা। ঘরগুলো আমি আগেই লেপেছিলাম, আর এখন গল্প বলতে বলতে বারান্দাগুলো লেপা হয়ে গেল। ঘর বারান্দার পর আমি ধারগুলো এবার লেপে নিচ্ছি। বারান্দার ধারগুলো আমি আলাদা করে লেপে নিচ্ছি একটাই কারণ, বারান্দাগুলোতে হচ্ছে ধুলো হয় যে বলে গোবর দিতে হচ্ছে, আর এদিকে ধারগুলোতে যদি গোবর দিই তাহলে একদম কেঁচোতে ভরে যাবে, ধারগুলো ভেঙে পড়ে যাবে, যার জন্য বারান্দাতে যেমন গোবর দিতে হচ্ছে, এদিকে আমার ধারগুলোতে দিতে হচ্ছে মাটি, মাটির প্রলেপ দিতে হচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, মাটির যেহেতু ঘর সেহেতু এতটুকু কষ্ট তো করতেই হবে। এবার মাটি দিয়ে আস্তে আস্তে আমি ধারগুলো লেপে নেব। ঘর বারান্দা লেপতে আমার অনেকখানি সময় লাগে, কিন্তু সেই সময়টাকেও আমার অল্প অল্প বলেই মনে হয়। যখন আমি ধার লেপি না, ওই সময়টা মনে হয় আমার সব থেকে বেশি সময় লাগছে আমাকে ধারগুলো লেপতে। কেননা ওই যে একটাই সমস্যা, সেখানে কেঁচো বাসা করে থাকে, আর কেঁচো বাসা করলে তো মাটি খুঁড়ে ফেলবে, ভেঙে পড়বে। এছাড়াও যদি কেউ ভুল করে ধারে পা দিয়ে দেয়, ব্যাস ভেঙে গেল, তখন আবার আমাকে নতুন করে ধারটা ঠিক করতে হবে। রাস্তা থেকে বাড়ির দরজা খুলে বাড়িতে প্রবেশ করার সময় এই দিকটাই বাড়ির প্রথম উঠোন, তারপর হলো বাড়ির ভেতরের উঠোন। বাড়ির ভেতরের দিকটা যেরকম আমাকে ল্যাপা মোছা করে ভালো রাখতে হয়, সেরকম এটাও যেহেতু প্রথম উঠোন, দরজা খুললেই তো এটা প্রথম নজরে আসে, তাই আমার এই দিকটাতেও পরিষ্কার করে রাখতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভাঙাচোরা জিনিসটাও দেখতে ভালো লাগে, তাই হোক না সেটা ভাঙাচোরা, কিন্তু যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তবেই তো দেখতে ভালো লাগবে না, তাই না বলুন? এদিকে আমার কাজও হয়ে গেছে। এরপর আমি বালতি নিয়ে সোজা চলে যাব কলপাড়ে। সেখানে বালতি হাত পা ধুয়ে যে এঁটো বাসনগুলো রয়েছে সেগুলো আগে ধুয়ে নেব। এই বাসনগুলো হলো সকালের বাসন। সকালে ওই যে বলেছিলাম খাওয়া দাওয়া করেই আগে ঘর লেপতে শুরু করে দিয়েছি, কেননা পরে রৌদ্র উঠবে বলে রৌদ্রের ভয়ে আমি প্রথমে ঘরটাই লেপতে শুরু করেছিলাম, আর এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো হলো আমার প্রতিদিনের রুটিন। আমি সারাদিনে বাড়িতে এই কাজগুলোই করে থাকি, কেননা ওই যে বললাম বাড়িতে তো মা থাকে না, তাই কাজগুলো তো আমাকেই করতে হবে, তাই না বলুন? বাসনগুলো ধুয়ে আমি প্রতিদিনের মতো আজকেও বারান্দায় রেখে দেবো জল ঝরতে, আর জলটা ঝরে গেলে আমি পরে টেবিলে রেখে দেবো ঘরের ভেতর, কেননা আমি যদি এইভাবে ঘরে টেবিলে রেখে দিই টেবিলটা ভিজে ভিজে নষ্ট হয়ে যাবে।
যেদিন আমি ঘর লেপে রাখি দেখি ঠিক ওই দিনে বৃষ্টিটা আসে। আজকেও তার ব্যতিক্রম হলো না, আজকেও ঘর লেপেছি। দেখুন আজকে কেমন ঝমঝমিয়ে বৃষ্টিটা এসেছে। বৃষ্টির আগে এই পুচকেটাকে ওর মা এখানে দিয়ে গিয়েছিল আমাদের বাড়িতে ওকে দেখতে, কেননা ওর মা রান্না করবে বলে। আর ও ওই যে ভাইয়ের কোলে বসে বৃষ্টির জল নিয়ে খেলছে। আমিও এবার বসে বৃষ্টি দেখছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।